নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা আগের দিনই দেখেছি যে একটি খবরের কাগজের হেডিং, মাধ্যমিক স্তরে ড্রপ আউটের বড় কারণ SSKMSK। আর এখানে যে কথাগুলো লেখা হয়েছে সেই কথাগুলোর প্রতিবাদ জানিয়ে SSKMSK শিক্ষক নেতৃত্ব শামসুল হক তিনি একটি দীর্ঘ বার্তা দিয়েছেন বা মেসেজ করেছেন, সেটি আপনাদের সামনে আমি তুলে ধরব। তো চলুন শামসুলবাবু কি বললেন সেটা একবার দেখে নিই। স্কুল ছুটের দায় এমএসকে এসএসকের ওপর চাপিয়ে বিকাশ ভবনের কর্তারা নিজেদের দায় এড়িয়ে যেতে চাইছেন। এমএসকে এসএসকে ছাত্র সংখ্যা নিয়েও তাচ্ছিল্যের ভাব প্রকাশ করেছেন। বাংলার শিক্ষা পোর্টালে ছাত্রছাত্রীদের নাম নথিভুক্ত করতে হয়, সেখানেই সংখ্যাটা পেতে বিকাশ ভবনের 5 মিনিট সময় লাগবে না। 6000-এর মতো আপার প্রাইমারি স্কুল, তাদের গড় ছাত্র কতজন? সেখানে এমএসকের গড় ছাত্র অনেক অনেক গুণ বেশি। প্রাথমিক বিদ্যালয়ের চেয়ে কোনো অংশে এসএসকের ছাত্র সংখ্যা তার পড়াশোনার মান কোনো অংশে কম নয়। সরেজমিনে তদন্ত করে দেখা হোক। দীর্ঘদিন শিক্ষক নিয়োগ নেই, বেশিরভাগ কেন্দ্রে দু একজন শিক্ষক। মুর্শিদাবাদ জেলার রেজিনগরে একটা এসএসকেতে দুজন শিক্ষক শিক্ষিকা, ছাত্র সংখ্যা 313 জন। বেলডাঙ্গা মির্জাপুর এমএসকে তিনজন শিক্ষক শিক্ষিকা, ছাত্র সংখ্যা 3 শতাধিক। এরকম উদাহরণ অনেক আছে। শিক্ষক নিয়োগ করুন ও এমএসকেগুলোকে নবম দশম শ্রেণী চালু করে দেখবেন এমএসকে এসএসকে কোন জায়গায় যায়। 2000 সালের আগে পশ্চিমবঙ্গে স্কুল ছুট ভয়াবহ আকার ধারণ করেছিল। 2003 সালে এমএসকে চালু হওয়ার পর 2008 সালের মধ্যে স্কুল ছুট শব্দটা বিলুপ্তি হয়ে গিয়েছিল। এমএসকে এসএসকে শিক্ষক শিক্ষিকাদের অক্লান্ত পরিশ্রমের ফলে বাংলার শিক্ষার বিকল্প সৃষ্টি হয়েছিল। এটা আমার কথা নয়, নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর অমর্ত্য সেন প্রতীচি ট্রাস্টের দেয়া এই তথ্য উঠে এসেছিল। এমএসকে এসএসকে সকল শিক্ষক শিক্ষিকা ও সংগঠনের নেতৃত্বদের প্রতি অনুরোধ, আধিকারিকদের দেয়া সেই সঠিক নয়, এই প্রচার সামনে আনতে হবে। বাংলার মুখ্যমন্ত্রী শিক্ষাক্ষেত্রে যেভাবে কাজ করে চলেছেন, কন্যাশ্রী থেকে শুরু করে স্কলারশিপ, সবুজ সাথী, বিনামূল্যে খাতা ব্যাগ, স্মার্টফোন সহায়তা করছেন, তা সারা দেশের মধ্যে বিরল। আমরা চাই সঠিক তথ্য উঠে আসুক। শামসুলবাবু কিন্তু সঠিক কথাই বলেছেন এবং অ্যাকচুয়ালি SSKMSK গ্রাম অঞ্চলে আছে বলেই স্কুল ছুটের সংখ্যা কিন্তু অনেক কম। তবুও দেখা যায় যে SSKMSK থেকে হয়তো কিছু সংখ্যক ছেলে মেয়ে মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত পৌঁছয় না, কিন্তু যারা পৌঁছয় তারা কিন্তু অনেক বেশি ভালো জায়গায় যাচ্ছে। এটি কিন্তু পরিসংখ্যান যদি হিসেব নিয়ে দেখা যায় তাহলে আমরা কিন্তু দেখতে পাবো। প্রয়োজনে SSKMSKগুলির উন্নতি যদি হয় তাহলে কিন্তু স্কুল ছুটের সংখ্যা বাড়া তো দূরের থাক, একেবারেই কমে যাবে বলে মনে হয়। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।